হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Lata's Gopal Seva চ্যানেলে সবাই সুস্বাগতম। আজকে এখন আমি সবেমাত্র মায়াপুরে এসে পৌঁছালাম। তো এখন লাঞ্চ করছি, লাঞ্চ করে একটু এদিক ওদিক ঘুরবো। তো বন্ধুরা, ভোরের মঙ্গল আরতি সারার পরে এখন আমি সকালে একটু এদিক ওদিক মানে দর্শন করছি, আপনারাও দর্শন করুন। অনেক সুন্দর মনোরম পরিবেশ মায়াপুরের, সকালটা তো অনেক আনন্দদায়ক। আপনারা কখনো মায়াপুরে সকালে এটা অনুভব করেছেন কি জানি না, স্বয়ং ভগবান এখানে বিরাজ করছেন, এটা পুরো অনুভব করা যায়। অনেক সুন্দর পরিবেশ, যেটা অন্য কোথাও পাওয়া যায় না। আজকের গীতা জয়ন্তী, সকাল সকাল প্রভু আমাদের রুমে আসছেন এবং আমার স্বামী এখন গীতা পাঠ করে সবাই শোনাচ্ছেন।
কৃষ্ণ ভগবান কোনো দ্বৈত ভাব নেই।
তো এখন আমরা বাইরে এসেছি। এখন তো মানে ডিসেম্বর, বুঝতেই পারছেন অনেক ঠান্ডা, তো হালকা হালকা সূর্যের কিরণ, খুব ভালো লাগছে। গীতা জয়ন্তীতে আমিও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, প্রচুর ভক্ত এসছে, আপনাদের দেখে খুব ভালো লাগবে। আমিও গীতা নিয়ে গেছি, তো গীতা পাঠ করছি, আপনারা দর্শন করুন, আপনাদের আশা করি ভালো লাগবে। এখন বন্ধুরা দেখুন, যজ্ঞ হচ্ছে গীতা জয়ন্তীতে, প্রচুর পরিমাণে ভক্ত এসছে এবং অনেক সুন্দর যজ্ঞ হচ্ছে। যজ্ঞ দর্শন করে আপনাদের আশা করি ভালো লাগবে। প্রভু এসছেন আমাদের কিছু মন্দির দর্শন করাবেন বলে, তো আমরা এখন কিছু মন্দির দর্শন করার জন্য বেরোচ্ছি, তো আপনারাও আমাদের সাথে থাকুন। এখন একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, আর মূল মন্দিরটা কি অপূর্ব দেখতে লাগছে দেখুন। তো এখন আমরা শ্রীবাস অঙ্গনে এসে গেছি। বন্ধুরা আপনারা দর্শন করুন শ্রীবাস অঙ্গন, এখানেও অনেক মন্দির আছে। একটু কেনাকাটা করার জন্য দোকানে এসেছি, অনেক দোকান। দেখুন আপনারা কিছু দোকান দর্শন করুন, অনেক ভালো লাগবে আশা করি।
মায়াপুরের মূল মন্দির রাত্রে মানে আলাদাই অপূর্ব দৃশ্য লাগে। মায়াপুরের এখন আমি মূল মন্দিরের আশেপাশে একটু দর্শন করছি, আপনারাও দর্শন করুন। বাড়িতে রওনা দেওয়ার আগে আমরা মানে মায়াপুরে ছিলাম, তো মায়াপুর থেকে আসার পথে একটা নদী পড়ে, এই ফেরি পার হচ্ছে। মায়াপুর থেকে বাড়িতে রওনা দেওয়ার সময় কিছু ভিউ আপনারা দর্শন করুন, অনেক সুন্দর মায়াপুরের আশেপাশের ভিউ। তো মায়াপুরের ভ্রমণ এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।